বাট এটাতে লাইভে তো আমি আসিই না ইউটিউবে, বুঝতেও পারি না। আচ্ছা, আমার ফোনটা কই? তো আশিকেরটা দেখি লাইভ চালু হয়েছে নাকি। হটস্পট আছে তোর?
ফোনটা নিয়ে গেছেন।
কিছুই তো বুঝছি না কিভাবে কি হয়, আর এখানে তো ভিউ দেখায় না। আসছিলাম ভিডিও বানাইতে গাইস হার্ড পয়েন্টে, তো ভিডিও আর কি করব, শরীরের এনার্জি পুরোটাই শেষ। তো এখন আছি বসে বসে, না সরি শুয়ে আছি ঘাসের মধ্যে গাইস। এই দেখেন আমি মামুন আছি। ও গাইজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 58 জন আছে লাইভে। তো ভাবছিলাম আইসা ভিডিও বানাবো, বাট ভিডিও বানানোর কোনো মুডই নাই। কমেন্ট করে কোত্থেকে আমি তো কিছুই বুঝতে পারছি না গাইস। ট্রেন থাকবি তো গাইস চলেন আপনাদের কাছকে লাইভ দেখাবো। লাইভ আমরা যে ফ্লিপ স্ট্যান্ডগুলো করি, হ্যাঁ তো চলেন সেটা আপনাদেরকে দেখাবো। ওই ব্যাগগুলো দেখিস। তো এই হচ্ছে হার্ড পয়েন্ট, আর ওইখানে আছে আমাদের আশিক ভাই, আমাদের রাজশাহীর ফ্লিপার, আমাদের এলাকায় আসছে। তো ওর সাথে অনেক ভিডিও বানাইছি আমরা, ওরে ঘুরাইছি যতটা পারি। ও ভাই, ও ভাই, দাদা কেমন লাগছে দাদা? ও ভাই, এই হচ্ছে আপনাদের রাজশাহীর ফ্লিপার। রাজশাহীতে যারা যারা আছেন, হ্যাঁ তুমি অডিয়েন্সদেরকে কিছু বলবা?
তোমাদেরকে একটাই কথা বলতে চাই, যেটা আমি বলতে পারবো না।
এটা কোনো কথা হলো ভাই? কিছু তো বলেন ভাই। ভাই আপনি কিছু বলবেন?
না, নো ইন্টারেস্ট।
আপনি ভাই
আমি কি বলবো, আমার কন্টেন্ট তুলে দিচ্ছে না।
কন্টেন্ট তুলে দিচ্ছে না গাইস।
আমার
আসলে আমরা আজকে কন্টেন্ট করার জন্য হার্ড পয়েন্টে আসছি, বাট কি বলবো, আমি রাজশাহী গেছিলাম, রাজশাহীতে 3 দিন থাকছি।
শরীরে এনার্জি নাই।
3 দিনে মনে করেন ভালোভাবে ঘুমাইতে পারি নাই। সিরাজগঞ্জে আসার পর এইখানে মনে করেন যে 2 দিন লাগাতার ভিডিও বানাইছি, কোনো ভিডিও মিডিও আর ভালো লাগতেছে না করতে।
মামুন ভাই, মামুন ভাই
কিছু বলবেন ভাই আপনি?
গাঁজা খাইছে।
গাঞ্জা গাঞ্জা।
আমার জন্য সবাই দোয়া করবেন।
এই ই মেরে দেবো, স্ট্রাইক মেরে।
আমার ছোট ভাই কিন্তু অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন আমার পার্টনার জানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কপিরাইট।
আর বিয়েটাও যেন সেকালে হয়ে যায়।
তাই
বিয়ে শাদী করা যাবে না এখন,
হ্যাঁ, বিয়ে করবে না?
আর ইয়াসিন ভাইয়ের বিয়ে শাদী হয় নাই, আমরা চাই যে ইয়াসিন ভাই বিয়ে শাদী খাই।
বিয়ে শাদী করা যাবে না। এক ছেলের বাপ,
না না, আমার কথা কেন না।
এক ছেলের বাপ।
ইয়াসিন ভাই হইব হইব আব্বা।
আব্বা আজ উঠে যাও।
আমি ইউটিউবে লাইভ আসলে বুঝতে পারি না যে আসলে ইউটিউবে লাইভ কমেন্ট কোনো কিছু করা যায় কিনা, সেটাও আমি দেখতে পারি না, জানি না কেন।
যে লাইক হচ্ছে 61টা,
এখানে ভিউ হচ্ছে 64টা, 175টা ভিউ চলে গেছে, মানে 175 জন লাইভে আছে, 62টা লাইক,
কমেন্ট কই
কমেন্ট দেখতে পাই না, জানি না কেন।
কেমন
উত্তর দিব, সেটা তো হচ্ছে না।
এ কোনোই নাই, অপশন নাই,
এটা চ্যালেঞ্জের উত্তর দিব।
অপশন কিভাবে দেয়, খুললে কিভাবে অপশন?
অপশনই নাই, কোনো অপশনই নাই।
ইউটিউব
এই যে নাই, দেখছো,
গাইজ,
কমেন্টের এখানে তো
কমেন্টের অপশন নাই,
আমার চ্যানেল, আমার চ্যানেলের নাম কি কারাসিক ইউটিউব চ্যানেল।
এডিট করা যায় না, না এখানে তো কিছুই করা যায় না।
প্রমোট পেয়ে নিলাম ভাই।
কিছুই নাই।
প্রমোশন দিয়ে দিচ্ছি।
ইয়াসিন ভাই কয়টা লাগবে প্রমোশনে?
গাইস,
20 টাকা
আশিকের আইডি নাম হচ্ছে কিকার আশিক, ইউটিউবে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন।
আমার নামটা
তোকেও তো দিব প্রমোট, তোমাকে তো প্রমোট দিচ্ছি। আপনারা তো দেখেন আমার সব ভিডিওতে আমার পার্টনার থাকে মামুন, ওর আইডির নাম হচ্ছে আয়ান মামুন।
না, আইন মামুন, মামুন আহমেদ।
মামুন আহমেদ দিয়ে যদি আপনারা ইউটিউবে সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন।
না, ফ্লিপার মামুন।
ভাই কয়টা নিবেন লাইভে প্রমোট করার জন্য?
এরে বাপরে বাপ, কত আমার লাইভে এত জন
টাকি
ওটো ওটো
আসবে।
সবুজের মতো।
ওটো ওটো ওটো।
ও হ্যাঁ,
ও হ্যাঁ ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নামটা?
আরিয়ান আহমেদ ফাহাদ
আরিয়ান আহমেদ ফাহাদ। ভাই আপনার কিছু আছে?
না, আমি স্পন্সর।
ফেসবুক।
পার্টনার ফিলিপ টিলিপ হবে না?
ওকে,
এখান থেকে একটা ওয়েবস্টার মারেন স্যার, একটা স্যার আজকে লাইভে একটা ওয়েবস্টার হবে। দেখেন গাইস লাইভে এটাকে বলা হয় কর্ক। হ্যাঁ মারো অবশ্যই, যার কেউ নাই তার মাম। ও ভাই সব পড়ে গেছে।
কি অবশ্য পরে নাই,
কি কি আছে দেখি
হ্যাঁ এখানে ফোন ভাঙা জায়গা তো, ফোন ভাঙবে।
দেখি। না না ফোন ঠিকই আছে
আরে ভালো জায়গা।
আর এটা কম দামি ফোন, এটা ভাঙলে কিছু হবে না, দামি ফোন তো এইটা।
স্যার, আপনি কিছু একটা মারেন,
আসলে আমার পায়ে খুব আঘাত, আমি পারি না, I am sorry,
চশমাটা দেন।
I am sorry.
M সিস্টেমের मैं रैपर नहीं गैंगस्टर है, तू रैपर नहीं डांसर है, इसलिए कर रहे तू रावत पर, तू शायद से एक्टर है, मैं जाने के दूसरे को मैं एक्टर में।
শরীরে জোশ আসছে। এ মামুন ভাই শরীরে জোশ আসছে।
হ্যাঁ
হ্যাঁ
কি স্টান চ্যালেঞ্জ?
এই বাইস রে,
দেখি ভাই কি করছে আমার পার্টনার। হ্যান্ড স্টান, হ্যান্ড স্টান এইভাবে তুলে গাইস নেক্সট টাইমে যখন লাইভে আসবো তখন আমি ভালোভাবে প্রিপারেশন নিয়ে ঢুকবো লাইভে, যাতে আপনাদের কমেন্টগুলো আমি দেখতে পারি অন্য ফোন থেকে। স্যার এখান থেকে একটা ওয়েবস্টার মারেন, এই সরেন সরেন। গাইস এটাকে বলা হয় ওয়েবস্টার। ওরে ভাই, ও মাই গড, ও ভাই, ওপি ওপি ওপি। আপনি কি বলবেন? আপনি তো একটা ফ্লিপার, আপনি কি বলবেন এটা দেখার পর?
আমার শরীরে এনার্জি নাই, কারণ আমি অনেক ক্লান্ত।
ক্লান্ত?
ক্লান্ত। আমার বদলে আজকে ওই মেরে দিচ্ছে, ওরতে দেখুন।
আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। গাইস আমি যখন ফ্লিপ শিখছি, আমার বয়স যখন 11 বছর তখন আমি ফ্লিপ শিখেছিলাম। আচ্ছা তোর ফ্লিপের বয়স কত আজকে সেটা বল।
যখন কোন আমি একটা শর্টকাট এখন বলি,
আচ্ছা তোর বয়স মানে ফ্লিপ করার বয়সটা কত বছর? 5 বছর না 10 বছর এটা বল।
21 সাল থেকে শুরু করছিলাম, 21, 4 বছর, 4 বছর,
আচ্ছা 4 বছর। আপনার কয় বছর আশিক দা?
একটু বড় করে বলছি, 2019 সালে শুরু করেছি, এখন তো 25 সাল, তো টোটাল 6 বছর।
হ্যাঁ হ্যাঁ 6 বছর।
6 বছর।
আপনার 2 বছরের বড় আমি ফ্লিপে।
হ্যাঁ, আমার 2 বছরের বড়।
কিন্তু তোমাদের আব্বা যে 14 বছর।
দাদা ঠিক আছে, আমি আর কিছু বলবো না।
করা ভাই কেবল করা শট নিছে।
তো গাইস আচ্ছা আরেকটা প্রশ্ন, আমরা তো ফিলিপার, তো আমি দুই একটা প্রশ্ন করি। আচ্ছা তোমার মনের ফিলিংসে মানে এত কিছু কন্টেন্ট থাকার সত্ত্বেও মানুষ যে কন্টেন্টগুলো করে, হ্যাঁ, তো তুমি এই ইস্টার্ন ফিলিপের মধ্যে কেন গেলা?
আসলে ফ্লিপে যাওয়াটা তো বড় কথা না, আসলে হচ্ছে নিজের শখটা হচ্ছে সব থেকে বড়।
আচ্ছা
ফ্লিপটা করাটা আমার প্যাশান, এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা হ্যাঁ,
ঠিক।
আর কি বলবো,
আপনি কি বলবেন? আপনার কখন থেকে ইচ্ছা জেগেছে ফ্লিপ করার বা স্ট্যান্ড করার? এই যে আপনি, আমি দেখি আমার প্রত্যেকটা ভিডিওতে সচরাচর আপনি, আমি যেখানে যত জায়গায় স্ট্যান্ড করতে যাই না কেন ক্যামেরাম্যান হিসেবে আপনিও যান, আমার আরেকটা ক্যামেরা আছে সেও যায়। হ্যাঁ, এত সাহস আপনি পান কোত্থেকে?
এত সাহস যে আসে কোত্থেকে সেটা আমি নিজেও জানি না, বাট আমি একটা কথা বলি, এটা হচ্ছে মেন সাহস দরকার।
সানি লিওনের থেকে
হ্যাঁ
সাহস আছে সেই এগুলো শিখতে পারবো, ঠিক আছে?
হুম।
আর যার সাহস নাই সে কখনো পারবে না।
জনি সিং দাদা প্রচুর সাহস।
আচ্ছা আপনাকে যে সাপোর্টগুলো দিল সে কে?
আমাকে যে সাপোর্টগুলো দিছে,
হ্যাঁ মানে এই যে স্ট্যান্ড করতে উঠে যান বা একটা রিস্কলি জায়গায়।
ও সেটা মানে ফিলিপ জগতে মানে শেখার মতো কেউ ছিল না, আমি নিজে নিজে শিখছি।
হ্যাঁ হ্যাঁ,
বাট এখানে ইনকামিং মানে ইনকাম, আচ্ছা ওটা বাদ কিন্তু
ওটা বাদ, ওটা বাদ।
আরে বাবা,
না না সেটা আমি বলছি, এই বড় বড় জায়গায় স্ট্যান্ড করি, মানে অনেক উঁচু উঁচু রিস্ক, মানে রিস্ক নেই, সেগুলো হচ্ছে ইয়াসিন ভাইয়ের জন্য, কারণ ওনার দেখে দেখে আমি করছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনার থেকে আমি সাহস পাইছি, আমার থেকে আবার
আরে এটা খাওয়া
আমার থেকে আমার
আশিক পেয়েছে, ঠিক আছে?
আশিক পেয়েছে।
আমি
আশিককে
হ্যাঁ,
কালকে ইয়াসিন ভাই আমাকে খুব ডেঞ্জারাস জায়গাতে, এমন জায়গাতে ফ্লিপ করালছে যে আমার প্রাণটা হাতে চলে এসেছিল ভাই।
আমি একটা কথা বলি, আমি একটা
বাদাম খা।
এমন জায়গাতে ফ্লিপ আমি কোনোদিন করি নাই, এটাই ফার্স্ট টাইম।
কথা বলি, আমি একটা কথা বলি, আমার থেকে
বলেন।
হাই রে ওয়েদার আজ
ভালো ভেবে কিন্তু আপনি।
হ্যাঁ, ওটা আপনি বলতেছেন, আমি বলিনি তো
যদি আমি বড় বড় জায়গা থেকে আমি একটা কথা বলি, আমার থেকে ভালো ফিলিপ করেন আপনি, তো দেন আমি যদি সাহস পাই রিস্ক নেওয়ার জন্য, আপনি কেন পারবেন না?
300 গেছে আঙ্কেল ওই
আপনি তো ভালো ফিলিপ করেন, ঠিক আছে?
ভাই। করি, কিন্তু আমার অভ্যাস তো নাই।
কিন্তু এই জন্যই তো অভ্যাসটা বানাইতেছি সিরাজগঞ্জে নিয়ে এসে,
ও ওই কারণেই তো আইসি আমি, ঠিক আছে না ভাই?
এই যে সাহস দিলাম, রাজশাহীতে গিয়া এরকম ভাবে স্ট্যান্ড করবেন।
শুনেন, আমি যে জায়গাতে কোনোদিন ফ্লিপ করি নাই সেখানে ইয়াসিন ভাই আমাকে করালছে। ভাই আপনিও করালছেন, দেখাবো ভাই, একদিন দেখাবো, থামেন।
আমিও করাইছি। হ্যাঁ, তো গাইস আমি একটা কথা বলি, আচ্ছা কথা শুনতে দিলে না,
বলো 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 বলো, আমি আসলাম সেলফিতে, বলো।
না
অনেকেই ফিলিপ শিখতে চায়, ঠিক আছে?
বাদাম গোলা খা।
আমাকেও বলে, ওনাকেও বলে, ওনাকেও বলে, কিন্তু সবাই যে বলে আমাকে শিখান শিখান, এটা কিন্তু মুখের কথাতে কিন্তু শেখানো যায় না, এটা নিজেকে মানে কঠোর পরিশ্রম করতে হইব, ঠিক আছে?
রাইট, না না কখনোই সম্ভব না। হ্যাঁ রাইট,
এটা আপনার মাইন্ডে রাখতে হবে যে আমি এটা শিখবই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি মাইন্ডে ধরে রাখতে পারেন তাহলে আপনি শিখতে পারবেন, এটা আমি লাইভে বলে দিলাম।
লাইভ দেখতেছি
ও আচ্ছা আচ্ছা, আমরা ভাই আপনি তো এখানে আছেন রিয়ালিটি, আপনি আবার ফোনের এখানে দেখছেন।
আমরাও লাইভে আছি
কারণ ভাইকে রিয়েলি অনেক লাইক করি আমরা, সেই জন্য সব জায়গায় লাইক করি।
তো যাই বলেন না কেন, অনেকেই ফ্লিপ শিখতে চায়, অনেকেই স্ট্যান্ড করতে চায়, তাদের জন্য আমি একটা কথাই বলবো, যদি তোমাদের ইচ্ছা থাকে, আর আমি
এই যেমন
সেফলি,
কিছু কিছু স্ট্যান্ড দেখলাম আমাদের সিরাজগঞ্জের ভিতরে, তো যাই করো ভাইয়া, যদি ভিডিওটা যাই থাকে, যাই করো ভাইয়া, সব সময় সেফটি ফার্স্ট।
সেফলি
আমাদের অ্যাকুরেসি বেশি, মানে আমরা সব কিছুতে যখন আমরা রিস্ক স্ট্যান্ড করি আমাদের অ্যাকুরেসিটা বেশি, আমাদের ব্যালেন্সটা অনেক বেশি, যার কারণে আমাদের অভ্যস্ত হতে হতে একটাই হয়ে গেছে।
আমাদের অভ্যস্ত
যাই করো তোমরা সেফলি করো। আমি মেলা কয়টা ভিডিও দেখেছি আমাদের সিরাজগঞ্জের ভিতরে, যাই হোক তোমরা খুব সেফলি করো। আর আমার বলার মতো কি করার দরকারই নাই, অন্য কন্টেন্ট করো।
আমি একটা কথা বলি, কারণ হচ্ছে যারা মানে মন থেকে চান যে আমি শিখবো, ঠিক আছে, তো তাদেরকে আমি বলতেছি তাহলে আমার এক ইউটিউব চ্যানেল আছে, ওইখানে যান, আমি ওইখানে শেখানোর ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ, মামুন আহমেদ।
আইডির নাম হচ্ছে মামুন আহমেদ, ঠিক আছে?
সেফলি সেফলি।
আর
ওইখানে আমি সুন্দর সুন্দর ছোট ছোট মানে ফিল্ম আমি শিখাবো, ওইটার থেকে আপনি শিখতে পারবেন। আর যেটা যেটা শিখতে চান ওইটা এখানে আমার কমেন্টে করবেন যে আমি এটা শিখতে চাই, এটা আমি শিখাবো, এটা বিষয় না।
হ্যাঁ,
হ্যাঁ
জাস্ট আমার আইডিটা ফলো করে আসুন, দেন ওইখানে যাই হোক
সাবস্ক্রাইব করেন,
যাই হোক
ওটা কমাল।
না।
চলো আমরা একটু হাঁটাহাঁটি করি।
সাবস্ক্রাইব।
এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি 240 জন, তোমরা যে আসছো আমার লাইভে
ও জ্যাকেট ম্যাকেট অনেক
আচ্ছা, এখন চ্যালেঞ্জ হবে, হাইট চ্যালেঞ্জ করবো।
সময় দিচ্ছ।
আচ্ছা, হাইট চ্যালেঞ্জ, হাইট চ্যালেঞ্জ, তুমি আমার হাইট চ্যালেঞ্জ করো।
আচ্ছা ওকে, তো
এই
আমি ওর কাছ থেকে শিখে আমি ওরই চ্যালেঞ্জ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন মামুন আর আশিক হচ্ছে ব্যাক ফ্লিপের কার কত হাইট উঠবে সেটা এখন আমরা দেখব। দেখি, আমার মনে হয় দুইজনাই ভালো পারফেক্ট, দুজনেরই ভালো হাইট আছে, দুজনেই ভালো লং মারতে পারে।
কি মনে হয় ওইখানে ইয়াসিন ভাই এই সামনে হেলিপ্যাডে।
হেলিপ্যাডে না, অত ওখানে না, ঘাসের মধ্যে করি নাকি?
ওই আমারটাতে করো, আমারটাতে করো, রিয়েলি হবো, ভিডিও করো।
হাইট পাবো না। Height challenge.
Height challenge. এটা ভিউটা অনেক সুন্দর আজকের ওয়েদারটা, কিন্তু আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ।
এই ভাই ওইদিকের ভিডিও দেখান তো।
সানগ্লাস পরে তো আমাকে ভালোই লাগছে, দাড়িও লাগায় রেখেছি ঘন ঘন, মজা লাগছে। বাট আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, বা আমাকে কেউ কমেন্ট করতে পারছে না, এটা আমার অনেক খারাপ লাগছে।
ইন্ডিয়া তো পোকা।
হোক গা।
এখানে আমি ডাইরেক্টর হিসাবে দিলাম না, জাজম্যান, সরি জাজম্যান কি বলে, মানে যে দেখে দেখাশোনা করে বা কি বলে এটাকে, হ্যাঁ।
জাজম্যান, ঠিক আছে, জাজেস।
তো আমি তোমাকে দায়িত্বটা দিলাম যে কে কতটা হাইট উঠতে পারে তুমি সেটা ভালো করে ফলো করবা, ঠিক আছে? অলরেডি ওরা এক্সারসাইজ করা শুরু করে দিয়েছে। হ্যাঁ রেডি? ওরে ভাই, স্যার আপনি যান,
তুমি যাবে না,
আমি তো ক্যামেরাতে থাকবো।
আমার উপরে ওঠা লাগবে।
হাইটটা গাইস তোমরা ফলো করবা।
গাইস আমি নে অন কর,
ও আচ্ছা, এখানে আমার ভিডিও শুট করছে ওরা, ওরা ভিডিও শুট করছে।
কাইন হচ্ছে ওকে আমি ডাক দিব, ঠিক আছে?
ভিডিও করাও ভালো,
এই অবস্থা।
গাইস আমি একটা চ্যালেঞ্জ দেব। হ্যাঁ আশিক এখানে আসো।
চ্যালেঞ্জ দিবে।
জাজ হিসেবে
May I coming?
হ্যাঁ আগে। তো কাহিনী হচ্ছে এখানে আমাদের সাথে মানে আমরা দুজন একটা ফ্লিপ মারবো, একটা হাইট চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
চ্যালেঞ্জ হবে, আমরা দেখবো।
তো দেখা যাক কার হাইটটা বেশি হয়।
জাজমেন্ট
বাপরে আবার শিখাইতেছে বাপকে, কি কও?
তো যাই হোক, ওর কাছ থেকে শিখে ওকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি।
এটা ভাই, এটা কিন্তু আমার সাথে ধোকা হয়ে গেছে কিন্তু
আর জাজমেন্ট হিসেবে আমি হচ্ছে যে বিচার
ওদের
দাদা, এটা কিন্তু
করবো।
ওদের ওদের রেডি?
ঠিক না।
কে কোন দিক থেকে রানিং নিবে নিয়ে রেডি হও।
রাউন্ড অফ।
আরে গাইস লাইভে আছো, একটা করে লাইক তো দিয়ে যাও। এই স্ট্যান্ডার্ড দেখে লাইক তো দিয়ে যাও, একটা একটা হলেও তো লাইক দিবা তোমরা নাকি? মাত্র 135টা লাইক, কত ভিউ হইলো, বাট তোমরা লাইক দিছো না, এটা কোনো কথা? একটা লাইক। এই আপনি ওদিক থাকেন, ওয়েট, আপনি ওদিক যান। হ্যাঁ রেডি?
ওই একসাথে নিবে বলছে,
একসাথে নিলে হবে না।
আমাদের চোখের আইডিতে আমরা মেরে দেবো।
আচ্ছা চোখের আইডিয়াতে রেডি 3। ওখানে ওরা পজিশন নিচ্ছে, ফ্লিপ করার জন্য পজিশন নিচ্ছে। আচ্ছা একসাথে মারো দেখি, একসাথে হাইট বোঝা যেতে পারে। ক্যামেরাতে দেখবো যে কারটা হাইট বেশি ছিল। দেখি এবার ক্যামেরাতে কারটা হাইট বেশি ছিল। তো গাইস এখন আমরা লাইভ প্রুফে দেখবো।
দাদা আমাকে দিকে বোকাচোদা মনে হয়।
দেখি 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 দেখি। ও।
ওর কাছ থেকে আমি দূরে আছি, এই কারণে বলতেছি একা একা করে
সমান সমান ওঠা যায়।
একা বিষয় করা লাগবো, একসাথে বুঝতে পারবেন না তো।
গাইস একই ছিল দুজনেরটা। আমি আপনাদেরকে লাইভ দেখাই
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গাইস, দেখেন, হ্যাঁ আপনারাই দেখেন।
মামাই হাইট মেলা হয়েছিল,
এই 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 আশিক আগে মেরেছে, মামুন পরে। দুজনেরটা সেম সেমই ছিল বলা যায়,
আর একটা একটা করে
দুজনেরটাই সেম ছিল বলা যায়।
এক এক আমার একটা একটা দুজন দাঁড়া দাঁড়া
আচ্ছা একা একা মারো, রেডি? ওকে ওকে ওকে, একে একে।
এইটা তুই
আমি গাইস কিন্তু স্ট্যান্ড করবো না, কারণ আমার অতটাও এনার্জি নাই, কারণ বহু ভিডিও বানাইছি তো, তো ওদেরটাই দেখাই আপনাদেরকে। আচ্ছা লাও দেখি কে কত ফিলিপ মারতে পারে আজকে দেখবো। বাহ, ওকে ওকে ওকে, রেডি রেডি। আচ্ছা নাও দেখি। ওই আবার হাইট কম, ওয়ান। ওরে ভাই টুপি খুলে গেছে। ওপি ছিল, OP OP, that's great, wonderful, fantastic, প্যাচু প্যাচু। বাহ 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 বাহ,
একটু করছি
আবার চ্যালেঞ্জ করো।
এবার নেই।
আসো জাগলিন করো।
I'm sorry.
তো গাইজ যারা যারা লাইভে আসছো, লাইভে সময় দিয়েছো, যারা আমাদেরকে বাস্তবে মানে লাইভে দেখলে, আমার এটা দ্বিতীয় নাম্বার লাইভ, এর আগে আমি একটা লাইভ করছিলাম যখন আমার 4 মিলিয়ন বা 3 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তখন। তো আজকে ভাবলাম যে একটু ইউটিউবে লাইভে যাই, এই কারণে লাইভে আসা।
আজকে তো ফার্স্ট টাইম মনে হয় গেলেন।
আমি দেখছি কি আর আগে ইউটিউবে লাইভ দেখি নাই।
না ফার্স্ট টাইম না, এর আগেও আমি একবার গেছি। তো কথা হচ্ছে ওইটা না, কথা হইলো আমার এইটা, তোমরা মনোযোগ দিয়ে শুনো। হ্যাঁ এত হাইসিস কেন?
হাসতেছি, আপনাকে সুন্দর লাগছে, মানে পঙ্খিরাজের মতো চশমাটা লাগতেছে।
একটু দূরে নেন, একটু দূরে নেন, একটু দূরে নেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো যাই হোক বলো আমাদের সিরাজগঞ্জ কেমন লাগলো আশিক?
না ভালো লাগছে।
তুমি তো অনেক দূরের মানুষ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ভাবতে পারিনি যে এরকম একটা ফিল পাবো সিরাজগঞ্জ আইসা।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে অনুভূতিটা বলে প্রকাশ করতে পারবো না।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আরেকবার হবে।
তা আঙ্গুর তো দাওয়াত দিতে পারে,
তো আমাকে অনেক ভালো লেগেছে ভাই। তো যা চলেন, আমি অল টাইম আপনাদেরকে ডাকতেছি, আসেন আমাদের রাজশাহী,
এরপরে যাবো আমরা।
এরপরে আমাদের নেক্সট টার্গেট থাকবে রাজশাহীতে।
রাজশাহী, রাজশাহী,
ঠিক আছে, আমি আগে সুস্থ হইনি, তারপর।
এই ছবি তুলতে ওই না।
আর কোথায় কোথায় আসবো তোমরাই বলো।
রাজশাহী।
তো এই লাইভটা ইউটিউবে শেষ করার পর আমি ফেসবুকে লাইভে আসবো। ফেসবুকে তোমরা আসতে পারো। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে Rs Yasin Raj. সেখানে তোমরা যার যার কথা বা মন্তব্য বা তোমরা যদি কিছু জানতে চাও সেখানে আমি শেয়ার করতে পারবো। সেখানে মনে করো কমেন্ট করলেই আমি দেখতে পারবো, বাট ইউটিউবে আমি দেখতে পাচ্ছি না, যার কারণেই তোমাদের মতামত আমি বুঝতে পারছি না। যতটা পারছি আমি নিজে থেকে কথা বলছি তোমাদের সাথে। যাই হোক, লাইভে যারা যারা এখনো আছো বা দেখছো আমাকে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে, আমি যত যত জায়গায় গেছি, আমার ফ্যান ফলোয়ারে মনে করেন ভালোবাসার অভাব নাই। সব থেকে বেশি আমার ভালো লাগে কখন জানেন গাইস? যখন আমি মনে করেন যে একটা জায়গায় যাই, তখন দেখি যে আমাদের বয়সের ছেলেপেলেরা খুব কমই আমাকে চেনে, বাট
সব বাচ্চা, সব কিডস,
বাচ্চাগুলা সব মানে ছোট ছোট, ওরা কিন্তু আমাকে বেশি চিনে। আমি যেখানে যাই না কেন, রাজশাহীতে গেছি, রাজশাহীতে তো মাশাল্লাহ অনেক বাচ্চাদের সাথে দেখা হয়েছে, তারা আমার ভিডিও দেখে।
পিছনে দেখ কি সুন্দর,
আমি খালি জাস্ট একটা কথাই ভাবি যে ওরা আমার ফেসটা মনে রাখে কিভাবে। আসলে ওদের
ছোট
পিছনে দেখ কত সুন্দর,
মস্তিষ্কের পাওয়ারই বেশি, মাইন্ডের পাওয়ার
বাচ্চা সেই
সামনে গোড়া।
বেশি, ওরা সব একটা জিনিস ক্যাচ করতে খুব সহজে করে ফেলে। হ্যাঁ, তো কালকে আমি পার্কে গেছিলাম, যে কালকে না পরশু দিন, শুক্রবারে গেছিলাম।
কালকে আগের দিন।
শুক্রবার।
হ্যাঁ, তো ওখানেও অনেক বাচ্চা ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়েছে, তারা আমার স্ট্যান্ড ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে, তারা বাস্তবে আমাদেরকে দেখে ভালোই লাগে।
আরে ও দেখতে পাবে আর কি। আর দেখ দেখ
একটা ভিডিও
তো গাইস অনেক কথাই বললাম, লাইভটা আমি শেষ করছি আর কি। যদি কোনো ভুল বশতি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে শুনবা।
সবাইকে আল্লাহ হাফেজ,
আমরা যাই যাই করলাম লাইভে। হ্যাঁ, এটা একটা আমাদের ভালো মুহূর্ত।
সবাইকে আল্লাহ হাফেজ।
এই আবার আরেকটা হবে নাকি?
আরেকটা ফ্লিপ।
ওকে, আরেকটা গাইস, এটাই লাস্ট ফ্লিপ, আমি সেলফিতে থাকবো। রেডি? এই এই ও ভাই, এটা এই ফ্লিপের নামটা কি?
জিজাস ফ্লিপ, জিজাস।
আচ্ছা, জিজাস ফ্লিপ মেরে দেখালো আমাদের কিকার আশিক ভাই।
সো সবাইকে ধন্যবাদ।
তো গাইস সবাইকে
এই
এই তো গাইস সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমরা ভালোই মজা করছি। আমরা ফেসবুকে লাইভে ঢুকবো এখন। তোমরা যারা ফেসবুক আইডির নাম জানো না, আমার ইউটিউব চ্যানেলের যে নামটা Rs Yasin Raj, সেখানেও Rs Yasin Rajই আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Tata tata,
আবারও নেক্সট কোনো সময় দেখা
bye.
Subscribe
হবে।
Subscribe my YouTube channel.
Okay okay, subscribe.
my YouTube channel, my YouTube channel,
আল্লাহ হাফেজ।
একটা মারামারি করলে।